সম্পূর্ণ স্টিল বুশে, সম্পূর্ণ স্টিল বুশ,
সম্পূর্ণ স্টিল বুস্টের। ও মাই গড, একদম কিন্তু পাউডার পাউডার হয়ে গেছে মোটামুটি।
পাউডার হয়ে যায়, পাউডার এই পাউডার হয়ে আদা রসুন পেস্ট করি, মাংসের কিমা করি, এটার মধ্যে করতে পারবেন।
এক দেখেন একদম পাউডার। রাইট, এটা
এবং অরপাটের এটা ষোলোশো ওয়াট মোটর, ভিজা চালের গুঁড়া বেশি করে করবেন সেক্ষেত্রে আপনি এটার মধ্যে করতে পারবেন, একসাথে আপনি এক কেজি করতে পারবেন।
ষোলোশো। আচ্ছা আচ্ছা, ওকে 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 ওকে, রাইট। দেখেন দর্শক, রাখেন এখানে, এই দেখেন কত সুন্দর কিন্তু পাউডার পাউডার হয়ে গেছে।
দেখছেন?
রাইট রাইট,
এখান থেকে আপনি ফলটা কেটে দিবেন, কেটে দিলে এই ছোবাটা দিয়ে আপনার ছোবাটা ভিতরে থেকে যাবে আর জুসটা বের হয়ে আসবে।
আচ্ছা আচ্ছা, ওকে ওকে, আচ্ছা এটা ওইটা মানে। সালামু আলাইকুম দর্শক, চলে আসলাম আর একটি নতুন ভিডিওতে। তো দর্শক আজকে দেখাবো আমরা শক্তিশালী ব্লেন্ডার, মানে আপনি পাথরের চাইতে যত শক্তিশালী যা আছে চাইলে কিন্তু আপনারা ব্লেন্ড করতে পারবেন। তো আজকে দেখাবো শক্তিশালী ব্লেন্ডার অরপাট ব্র্যান্ডের, এখানে আছে এখানে আছে ডিজনি ব্র্যান্ডের, কে কোনটা নেবেন এই যে এখানে যা দেখছেন এগুলো আছে গুঁড়ো করে দেখাবো। আর আজকে আমার সাথে এই ভিডিওতে হেল্প করবে আলী ভাই। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ ভাইয়া ভালো, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই। আজকে নাকি শক্তিশালী ব্লেন্ডার, এটা কি আপনি ভাই গুঁড়ো করে দেখাবেন?
আজকে ভাইয়া শক্তিশালী ব্লান্ডার এবং ভাইরাল ব্লান্ডার নিয়ে কথা বলবো, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা, ওকে,
এবং কি এগুলা তো ভাইয়া সবাই সবকিছু ভেঙেছে, নতুন করে কিছু ভাঙার মতো নাই, জাস্ট আমি কিছু আইটেম করে দেখাবো যে করা যায় কিনা, এটা জাস্ট একটু দেখানোর জন্য।
রাইট রাইট রাইট।
এটা কিন্তু আমরা আজকে প্রথমে শুরু করবো হচ্ছে স্টিল বুশ দিয়ে শুরু করি, স্টিল বুশ দিয়ে শুরু করি, যেটা এটা জনগণ ভালোভাবে চিনে।
তো আজকে আমরা কোনটা দিয়ে শুরু করব? স্টিল বুশ দিয়ে শুরু করবো। আচ্ছা ওকে, তাহলে ওকে, রাইট রাইট, সম্পূর্ণ স্টিল বুস্টের।
এটা কিন্তু সম্পূর্ণ স্টিল বুশের, সম্পূর্ণ স্টিল বুশের। জি এই যে দেখেন স্টিল বুশ এবং অরপাটের এটা ষোলোশো ওয়াট মোটর, ষোলোশো ওয়াট মোটর, এই যে হান্ড্রেড পার্সেন্ট কপার কয়েল।
ওকে ওকে ওকে, এই দেখেন, আচ্ছা ষোলোশো ওয়াটের। এটা কি কপার কয়েল ভাই?
এটা ওয়ার্কিং টাইম হচ্ছে নব্বই মিনিট, নব্বই মিনিট আপনি চালাতে পারবেন, ওয়ার্কিং টাইম ষোলোশো ওয়াট।
নব্বই মিনিট টানা। আচ্ছা,
এটা হচ্ছে আপনার একুশ হাজার আরপিএম এর মোটর, একুশ হাজার আরপিএম এর মোটর।
একুশ হাজার আরপিএম মোটর। আচ্ছা ওকে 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 ওকে,
এবং কি প্রোডাক্ট হচ্ছে দুই হাজার চব্বিশের একদম লেটেস্ট।
দুই হাজার চব্বিশ সালের আর কি, একবারে একদম লেটেস্ট কিন্তু,
জি এই যে এখানে দেখেন কোথায় এই করে লেখা দুই হাজার চব্বিশ আপডেট।
একদম একদম একদম।
জি আর এগুলোর সাথে কিন্তু এই যে ব্যারিং মোটরের কিন্তু এই প্রোডাক্টটা, ঠিক আছে ভিউয়ার্স সবাই জানবে, এটার সাথে ক্লিপ থাকবে।
ওকে ওকে, আচ্ছা রাইট।
জি আর কি কি আছে আমি একটু দেখাই দিই আপনাদেরকে। এটা অরিজিনাল প্রোডাক্ট, জগ থাকবে ভাই দুইটা, একটা থাকবে আড়াই লিটার জগ।
আচ্ছা, এটার সাথে জগ কটা থাকতেছে ভাই? দুটো জগ থাকবে, কোন মানে একটা আড়াই লিটারের জগ, আরেকটা ছোট মশলা করার জন্য আর কি।
জি এই যে জগটা দেখতেছেন, জি এই ছোট এই জগটা দেখতেছেন আড়াই লিটার জগ, পিওর স্টেনলেস স্টিলের ব্লেড, সামুরাই ব্লেড ভাই, খুবই heavy blade.
এটা আড়াই লিটারের জগ। এই দেখেন Samurai blade. Okay okay okay, আচ্ছা
জি আর এটার কাজটা তো আপনি হেভি, অনেক হেভি ভাই। আমি একটু
এটা আপনাদের কি করে কি করে দেখাবেন আজকে?
আমি যাই করে দেখাবো, দেখাচ্ছি ভাইজান। আমি এখান থেকে ভুট্টাটা করবো, একটু শক্ত আইটেম আছে, ভুট্টাটা করে দেখাবো।
ওকে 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 ওকে, আচ্ছা
জি এইখানে হচ্ছে এই যে দেখেন খোদাই করে লেখা আপনার ই করা আছে ষোলোশো watt powerful motor, বাইশ হাজার আরপিএম পার মিনিটে এটা ঘুরবে, পার মিনিটে ঘুরবে।
ষোলোশো powerful motor ভাই। আচ্ছা আচ্ছা, পার মিনিটে।
এবং এটা হলো double bearing motor.
ওকে ওকে, Double bearing.
জি এবং বুশটা হচ্ছে স্টিল বুশের। এবং অরিজিনাল প্রোডাক্ট কিন্তু অবশ্যই ভিউয়ার্স মেড ইন ইন্ডিয়া খোদাই করে লেখা থাকবে, খোদাই করে লেখা থাকবে, স্ক্রিনার দেওয়া থাকবে।
আচ্ছা আচ্ছা ওকে, এই যে এখানে কিন্তু খোদাই করে লেখা আছে।
জি
ওকে ওকে, এখানে আবার একটা শর্ট সার্কিট না,
শর্ট সার্কিট হচ্ছে কি ভাই, আপনি যদি ওভারলোড আপনি ইউজ করতেছেন, বন্ধ করতেছেন না, আমরা কিন্তু অনেকে আছে হেলিপানা করে ব্যবহার করি সবকিছু, তখন অটোমেটিকলি মোটরটা বন্ধ হয়ে যাবে।
রাইট রাইট, একদম। আচ্ছা আচ্ছা,
আবার এক মিনিট পরে আপনি সুইচটা চাপ দিবেন, আপনি আবার নতুন ভাবে চলবে।
ওকে ওকে, আচ্ছা আচ্ছা, ওকে, আমরা আজকে ভুট্টাটা করে দেখাবো আর কি, একদম শক্ত যে জিনিসটা সেটাই করে দেখাবো।
জি, এখন আমি এটা একটু চালায় দেখাই ভিউয়ার্স, ভুট্টাটা করে দেখাই।
এটার মধ্যে কিন্তু চাইলে আপনি সব করতে পারবেন।
সব করতে পারবেন আপনি, পাথর গুঁড়া পর্যন্ত করতে পারবেন, অ্যাকুরিয়ামের পাথর পর্যন্ত গুঁড়া করতে পারবেন।
আপনি আপনি হলুদ, রাইট রাইট রাইট।
এটা
অনেক ভিডিওতে কিন্তু অনেকে পাথর গুঁড়ো করে দেখাইছে, এটা নতুন করে দেখানোর কিছুই নাই।
পাথর গুঁড়ো করে দেখাই, নতুন কিছু নাই, আমি জাস্ট আপনাদেরকে প্রোডাক্টটার ব্যাপারে দেখাই দিলাম। এটাতে খুব ভালো কাজ করা যায়।
রাইট রাইট, এইটু এগুলো গ্যারান্টি ওয়ারেন্টি কেমন দিচ্ছেন?
এগুলা ভাইয়া ওয়ারেন্টি আছে ভাইয়া, এটা দুই বছরের ওয়ারেন্টি থাকবে, এই দুই বছর ওয়ারেন্টি থাকবে ভাইয়া।
ওকে, এটা ওয়ারেন্টি কত দিনের? ওকে,
এইটার যে শক্তিশালী মোটর ভাইয়া, আপনি বুঝতে পারবেন। লক করে নেবেন। আমি আপনাদের জাস্ট একটুখানি চালাইছি, দেখেন ভিউয়ার্স, কিছুই কিন্তু এটার ভিতরে নাই, জীবিত নাই, সব মৃত হয়ে গেছে।
দেখেন অবস্থাটা দেখেন,
এই দেখেন ভিউয়ার্স, সব মৃত।
এই একদম কিন্তু মানে আপনি করছেন তো ভাই দুই তিন সেকেন্ড, এটা আর একটু করে দেখাচ্ছি আমরা কিন্তু।
তার একটু হ্যাঁ আমি আরো করে দেখাই দিই, একটু করায় দেখাই দিই, ভিউয়ার্সটা বুঝতে পারবে।
ওকে ওকে ওকে, রাইট,
দেখেন পাথর হয়ে যায় ভাইয়া, একদম পাথর। এখানে দেখেন ভিউয়ার্স এদিকে একটু দেখান, এই যে দেখেন ভিউয়ার্স ঘুরলে দেখবে বুঝতে পারবে। এই যে দেখাইলাম জাস্ট, আমি একটু চাল
এই গুঁড়ো গুঁড়ো
দেখো, কিছু থাকবে না ভাই, এটা
ভাই হয়ে গেছে, সমস্যা নেই একদম।
কিছু নাই ভাই, এটার ভিতরে জীবিত কিছু নাই,
আমরা দেখি, ও মাই গড, একদম কিন্তু পাউডার পাউডার হয়ে গেছে মোটামুটি।
পাউডার হয়ে গেছে, পাউডার পাউডার হয়ে গেছে।
এক দেখেন একদম পাউডার কিন্তু হয়ে গেছে।
জি, সব কিছু গুঁড়া করতে পারবেন।
আপনি চাইলে এটার মধ্যে সব কিছু কিন্তু করতে পারবেন।
আর একটা Blender, এটা তো দেখাইলামই ভাইয়া, still বুশের, এটার সাথে যা যা আছে সব আমরা দিয়ে দিব এবং ওয়ারেন্টি কার্ডও থাকবে, ওয়ারেন্টি আমরা লিখে দিব এবং প্রাইসও কিন্তু ধামাকা ডিসকাউন্ট থাকবে।
Okay okay, right right, okay okay okay, আচ্ছা আচ্ছা আচ্ছা, ডিসকাউন্ট থাকবে নাকি?
অবশ্যই প্রাইসে ধামাকা ডিসকাউন্ট থাকবে, নয়তো ভিডিও করে লাভ কি, সবাই তো করতে পারি যান, ঠিক আছে।
রাইট রাইট রাইট। তারপর কি থাকতেছে ভাই?
আর একটা হচ্ছে আপনার ডিজনি ইতালিয়ান কোম্পানি, তেইশ হাজার আরপিএম এর মোটর, এটা এক হাজার ওয়াট পার মিনিটে ঘুরবে।
তেইশ হাজার। ও মাই গড,
যেমন ধরেন ভাই, আমরা কিন্তু সবাই স্টিল বুশের মানে আপনার স্টিল ব্লেন্ডারে জুস খেতে পারি না, একটা প্রবলেম কিন্তু আছে ভাইয়া, অনেকের আছে।
রাইট, অনেকের আছে এটা।
যেমন স্টিল বুশের ব্লেন্ডারে কিন্তু ভালো জুস হয় না, এটা কিন্তু আপনার মানতেই হবে, যে যেভাবে বলুক।
রাইট, ওকে ওকে,
স্টিল বুশে আপনি ভালো জুস, স্টিল ব্লেন্ডারে ভালো আপনি জুস খেতে পারবেন না, ফিনিশিং করবে না, ওই জুসারটা থাকতে হয়।
আচ্ছা আচ্ছা, ওকে ওকে ওকে। সেক্ষেত্রে এটা এটা সুবিধাটা কি আছে?
সেটার মধ্যে সুবিধাটা হচ্ছে কি, আপনি একটা এক্সট্রা ফিল্টার জুসার থাকবে। যেমন ধরেন আপনি এখান থেকে আমি আপনার দেখা দিই, এটা নর্মালি লাচ্ছি করবেন, লাচ্ছি জুস টুস করলেন, ছোবা জাতীয় ছোবা ছাড়া জুসটা আপনি এটার মধ্যে করলেন।
ফিল্টার চুজ থাকবে। ওকে,
আর ছোবা সহ জুসটা আপনি কিভাবে করবেন, পিওর জুসটা পাবেন এখান থেকে।
সেটাই। আচ্ছা আচ্ছা,
এখান থেকে আপনি ফলটা কেটে দিবেন, কেটে দিলে এই ছোবাটা দিয়ে আপনার ছোবাটা ভিতরে থেকে যাবে আর জুসটা বের হয়ে আসবে একদম ফ্রেশ করে।
আচ্ছা আচ্ছা, ওকে ওকে। আচ্ছা, এটা ওইটা মানে ফ্রেশ করে এটাকে মানে ফ্রেশ জুস দিবি।
হ্যাঁ, জুসটা আপনি কিন্তু এখানে র পাবেন একদম, কিন্তু ছোবাটা ভিতরে থাকবে।
Right right right.
গ্যান্ডারি পর্যন্ত জুস আপনি করতে পারবেন ছোবা জাতীয়।
Oh my god, মানে গ্যান্ডারি জুস চালিয়ে কিন্তু আপনার করতে হবে দর্শক।
জি, আর জুসটা করতে পারবেন। এটাও সেম, এটাও এটা হচ্ছে চারটা জার থাকবে।
ওকে, এটা এটা কটা জার থাকবে? ওকে ওকে,
একটা একটা করে বলি, এটা one point eight litre jug, এটা থাকবে one point eight litre jug.
আচ্ছা, Okay,
জি, তারপরে এটা থাকবে হচ্ছে আপনার দেড় লিটার ক্যাপাসিটি একটি স্টিল জাগ। এটা কিন্তু ছয় ব্লেডের একটা ব্লেড, ছয় ব্লেডের, ছয় ব্লেডের একটা ব্লেড এটা।
আচ্ছা আচ্ছা, ছয় ব্লেডের একটি।
এটার নিচেরটা হচ্ছে সম্পূর্ণ মেটাল।
ওকে ওকে, মেটাল, ওকে ওকে,
জি, এটার ভিতরে কিন্তু পিতল বুশ, এটা ভার্জিন বুশ বলে অনেকে, পিতল বুশ।
এটা পিতল বুস্ট।
জি, এটা থাকবে।
ওকে ওকে ওকে, আচ্ছা আচ্ছা,
তারপরে আপনার হচ্ছে আমরা নর্মালি আদা রসুন পেস্ট করি, মাংসের কিমা করি, এটার মধ্যে করতে পারবেন।
রাইট, এটা মধ্যে চালু করতে পারবে।
জি, এটার মধ্যে করতে পারবেন।
ওকে ওকে,
আপনি শুকনা চালের গুঁড়া, ভেজা চালের গুঁড়া বেশি করে করবেন, সেক্ষেত্রে আপনি এটার মধ্যে করতে পারবেন।
আচ্ছা আচ্ছা, ওকে ওকে ওকে, রাইট রাইট,
একসাথে আপনি এক কেজি করতে পারবেন, দেড় কেজি পাত্র এক কেজি অনায়াসে করতে পারবেন।
আচ্ছা আচ্ছা, ওকে ওকে, আচ্ছা,
জি, এটা থাকবে। আর শুকনা মশলা কিন্তু আপনি চাইলে বেশি করলে এটা করতে পারবেন। হ্যাঁ, আর এই ছোট যেটা যেমন ধরেন আমরা নর্মালি বাসা বাড়িতে একটু জিরা, একটু আপনার হচ্ছে যে ধরনের গরম মশলা, এলাচ, দারচিনি, জি জি জি, সেটা সেটা আমরা এটার মধ্যে করব।
ওকে ওকে ওকে, আচ্ছা আচ্ছা। যারা আপনি মশলা বেশি ভালো মানে গুঁড়ো করা যেটা আপনি ভালো বোঝেন আর কি।
আমি একটু এটার মধ্যে একটু ডাল রাখছি ভিউয়ার্স, এই ডালটা আমি একটু গুঁড়ো করে দেখাই দিব, এই বড়টাই করে দেখাই, হ্যাঁ বড়টাই করে দেখাই।
আচ্ছা আচ্ছা, ওকে ওকে, আপনি ওকে ওকে, আপনি বড়টা করে দেখেন, একটু ডাল করে দেখাচ্ছি দর্শক আপনাদের সুবিধার্থে।
জি
এই দেখেন কতগুলো ডাল দেওয়া হয়েছে, একদম সুন্দর করে হয়ে যাবে।
জি, এই যে ভিউয়ার্স, এই যে এই ডালটা আমি দিলাম। এটা একটা লক আছে, লকটা অবশ্যই করে নেবেন।
ওকে,
লকটা করলে বুশটা কাটে না। অনেকে বলে স্টিল বুশ, স্টিল বুশে ভালো, আপনি কিন্তু আপনার পূর্ব থেকেই যবে থেকে স্টিল ব্লেন্ডার আছে সব থেকে সবসময় কিন্তু প্লাস্টিক বুশই ছিল, কিন্তু এর ভিতরে কিন্তু নিয়ম কারণ আছে কিছু।
রাইট রাইট,
এই দেখেন আমি ব্লেন্ডারটা কিন্তু হাতে ধরে জাগিয়ে ফেলছি লক করার কারণে, নয়তো কিন্তু পারতাম না।
আপনি নিয়ম কানুনের মধ্যে,
অনেকে লকটা করতে পারে না, সেই সুবাদে এই ব্লেডগুলো আপনার সমস্যা হয়।
right right right, ওকে ওকে ওকে, ঠিক আছে।
এই যে এখন আমি আপনাকে দেখাই দিব, এই যে পাউডার করে দেখাই দিব,
তারপরে ভাই হয়ে গেছে, পাউডার হয়ে গেছে। আপনি দশ সেকেন্ডে পাউডার কিন্তু করা সম্ভব।
পাউডার হয়ে গেছে, তারপরে একটু পাউডার করে ফেলছি,
এই দেখেন, এই দেখেন দর্শক, রাখেন এখানে, এই দেখেন কত সুন্দর কিন্তু পাউডার পাউডার হয়ে গেছে।
দেখছেন?
Right right, okay okay okay, আচ্ছা ঠিক আছে।
জি
মানে এটা শুধু দেখানোর জন্য দেখানো হয়েছে আর কি, আপনার চাইলে এটা
জি, আপনি যখন করবেন আপনার মন মতো আপনি চালায়া করে নেবেন। যত আমাদের সময় শর্ট থাকে সেক্ষেত্রে জাস্ট কোন রকম আমরা দেখায় দিই যে এইভাবে এইভাবে করতে পারবেন।
রাইট রাইট, ওকে ভাই, তাহলে এই এই এটার গ্যারান্টি ওয়ারেন্টি কতদিন থাকতেছে?
অপারেটিং এটার গ্যারান্টি দুই বছর মোটর গ্যারান্টি আছে।
আচ্ছা আচ্ছা, ওকে,
এটার মধ্যে কিন্তু ভিউয়ার্স আপনি অটোমেটিক সার্কিট ব্রেকার থাকবে। যদি আপনি দেখা গেল আপনি টানা তিরিশ মিনিট চালালেন কিন্তু বন্ধ করলেন না, ওয়ার্কিং টাইমের পরেই এটা কিন্তু অটোমেটিক বন্ধ হয়ে যাবে।
আচ্ছা আচ্ছা, ওকে
তো বন্ধ হওয়ার পরে আবার কিন্তু আপনি প্রেস করবেন, আবার চলবে।
ওকে ওকে ওকে,
এটা অটোমেটিক সার্কিট ব্রেকার দেওয়া আছে।
আচ্ছা আচ্ছা, ওকে, ওকে ওকে
বিদ্যুৎ আপ ডাউন করলেও আপনার এই প্রোডাক্টের কোনো প্রবলেম হবে না।
আচ্ছা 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 ওকে।
জি,
তাহলে ভাই আপনি প্রথম যে অরপাটটা দেখেছেন এটার দাম কত রাখছেন?
এইটা কিন্তু ভাইয়া রেগুলার প্রাইস সব মানে যেখান থেকে আপনি অর্ডার করেন সাড়ে ছয় হাজার টাকা।
আচ্ছা রাইট,
জি, সাত হাজার আট হাজার বাদ দিলাম সাড়ে ছয় হাজার টাকা। আমাদের কাছ থেকে যদি কেউ অর্ডার করে মাত্র পাঁচ হাজার আটশো টাকা।
কি বলেন ভাই, পাগল পাগল হয়ে গেছেন আপনি।
জি, পাঁচ হাজার আটশো টাকা। জি, পাঁচ হাজার আটশো টাকা এই ব্লেন্ডারটা আমাদের কাছে আটশো টাকা এটা নিতে পারবেন।
পাঁচ হাজার আটশো টাকা এটা, সর্বনাশ।
জি, ভাইরাল ব্লেন্ডার স্টিল বুশের, ঠিক আছে, এবং দুই হাজার চব্বিশে।
ওকে তাহলে দর্শক পাঁচ হাজার আটশো টাকায় পেয়ে যাচ্ছেন ষোলোশো ওয়ার্ডের, ষোলোশো ওয়ার্ডের অল অরপাট ব্লেন্ডার।
জি, ডিজনি এটা কিন্তু ভাইয়া বরাবরের মতোই আমরা ধামাকা ডিসকাউন্ট দিব।
ওকে ভাই, তাহলে এই ডিজনি এটা কত থাকতেছে দাম?
এই ব্লেন্ডারটা রেগুলার প্রাইস হচ্ছে ছয় হাজার পাঁচশো, রেগুলার প্রাইস ছয় হাজার পাঁচশো।
ওকে আচ্ছা আচ্ছা,
যদি আমাদের কাছ থেকে কেউ নেয় রাখবো হচ্ছে মাত্র পাঁচ হাজার ছয়শো টাকা। এই চার জগের প্রিমিয়াম এই ব্লেন্ডারটা পাঁচ হাজার ছয়শো টাকা চার জগের।
মাত্র পাঁচ হাজার ছয়শো টাকায়। ও মাই গড। ওকে ঠিক আছে দর্শক, যার যেটা পছন্দ অবশ্যই আপনারা অর্ডার করতে পারেন। আর অর্ডার সিস্টেমটা বলে দেন।
অর্ডার সিস্টেমটা হচ্ছে সারা বাংলাদেশে ভাই আমরা কুরিয়ারের মাধ্যমে প্রোডাক্ট পাঠিয়ে দিতে পাঠিয়ে দিই এবং ঢাকার মধ্যে ক্যাশ অন ডেলিভারি।
ওকে
আপনি প্রোডাক্ট ঢাকার মধ্যে আপনি প্রোডাক্ট হাতে পেয়ে আমাদের ডেলিভারি ম্যানকে আপনি পেমেন্ট করতে পারবেন।
ওকে ওকে ওকে
চাইলে আমাদের দোকানে এসেও আপনি নিতে পারবেন।
ওকে
সেক্ষেত্রে আমাদের এই যে নাম্বারগুলো দেখতেছেন এটা হোয়াটসঅ্যাপ ইমো নাম্বার, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা
এই নাম্বারে আপনি যোগাযোগ করে আসতে পারবেন, আমাদেরকে ফোন দিয়ে আসতে পারবেন। এবং আমাদের দোকানে আসার, আমাদের শপে আসার অ্যাড্রেসটা হচ্ছে Dhaka New Market City Complex Biswas Builders, নিচতলা, দোকান নাম্বার হচ্ছে সাতাশি।
ওকে দর্শক, আমরা কিন্তু দুইটা কোয়ালিটির দুইটা ব্লেন্ডার দেখালাম আজকে আপনাদেরকে। আপনারা চাইলে ষোলোশো ওয়াট যেটা অরপাট ওটা নিতে পারেন মাত্র পাঁচ হাজার আটশো টাকায়। ডিজনি ব্র্যান্ডে এটা নিতে পারেন মাত্র পাঁচ হাজার ছশো টাকায়। সারা বাংলাদেশ হোম ডেলিভারি কিন্তু আপনারা চাইলে নিতে পারবেন। অবশ্যই ডিসক্রিপশন বক্সে নাম্বার দেওয়া থাকবে, আপনারা চাইলে ভাইয়ের সাথে যোগাযোগ করে আপনার কাঙ্ক্ষিত অর্ডারটি কিন্তু আপনারা চাইলে কনফার্ম করতে পারেন। তো দর্শক সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।